হ্যালো বন্ধুরা, তো আমরা দেখুন এই যে জিনিসপত্র সব পড়ে আছে না, এখানে সব ব্যাগ গোছানো চলছে, সব পড়ে আছে। তো আমরা যাব এক জায়গায়, ছেলের স্কুল থেকে ট্যুরে নিয়ে যাবে। তো ছেলেকে একা তো ছাড়তে পারি না, বাধ্য হয়ে আমাদেরকেও যেতে হচ্ছে। তো এখন আজকে বেরোবো আমরা, তো কোথায় যাব অবশ্যই দেখাবো আমরা। তো এখন আপাতত আমরা ব্যাকিং প্যাকিং করছি, গোছগাছ করছি, সব বের করানো হয়েছে, গোছানো গোছানো হচ্ছে এখন ধীরে ধীরে করে। তো দেখা যাক আমরা কোথায় যাই, আপনাদেরকে দেখাবো। এখন বাজে রাত এই দেখুন দশটা সতেরো। তো আমি বেরিয়ে পড়েছি, এখন যাবো, একদম পুরো রেডি হয়ে গেছি। চলুন এবার যাই। এখন গাড়ির কাছে পৌঁছে গেছি, দেখুন এই যে গাড়ি ধরে নিয়েছি, গাড়িতে উঠে পড়বো আমরা। গাড়িতে আমাদের এটা গাড়ি, তো এই গাড়িতে এখন উঠে পড়বো। এই যে উঠে পড়েছি, সামনেরটাই আমি সিট নিয়েছি। এই দেখুন সামনে সিটে বসে গেলাম আমি। হ্যাঁ, ভালো গাড়ি, খুব আরামদায়ক। তো এখন গাড়িতে যেতে যেতে বাচ্চারা একটু আনন্দ করছে, সবাই একটু নাচানাচি করছে, গান চালিয়ে সবাই একটু নাচানাচি করছে। তো গানটা চালাতে পারলাম না, কারণ এত কপিরাইট। হুম তারপরে সবাই এখন নাচানাচি করছে, সব গান চালিয়ে নাচাতে ব্যস্ত। তারপরে রাস্তায় যেতে যেতে একটা তুলে ধরলাম। রাস্তাতে রাত তিনটার সময় উড়িষ্যার লোকেরা কাজ করে হচ্ছে। তারপরে এই দেখুন পৌঁছে গেছি আমি সেই কোথায়, যেটা একদম সকাল সকাল আমি দেবকুণ্ডে পৌঁছে গেছি। দেখুন দেবকুণ্ডের পাশাপাশি চারদিকের দৃশ্যটা দেখুন, অসাধারণ দৃশ্য। ভোরবেলায় ছবি তোলা দারুণ দৃশ্য, একদম চমৎকার। বাসটা আমাদের এখানে দাঁড়িয়ে গেছে। এদিকে সকাল সকাল আমাদের আবার টিফিন খাওয়া হবে। দেখুন কত একটা সুন্দর কাঁকড়া ধরেছি আমি, দেখুন। তো এটাকে মারবো না, আমি ছেড়ে দেবো, ছেড়ে দিচ্ছি আমি। তো আবার সেই ঝর্ণার জলে আমি ওকে ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। এই দেবকুণ্ডের পাশাপাশি যেখান থেকে ঝর্ণা আমরা দেখতে যাব পরে, তো এখন ঝর্ণার জলটা যেখানে আসছে সেখানে একটা কত সুন্দর দৃশ্য দেখুন। দেবকুণ্ডে যেতে যেতে এই দৃশ্যটা আমার চোখে পড়লো। আর ওইখানকার জলটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ ঝর্ণার জল আসে, তো এখানে বসে স্নান করা যাবে। একদম ঠান্ডা জল, মনে হবে নামতে নামলেই মনে হবে যেন ঠান্ডাতে একদম জমে যাবে, কিন্তু না, নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে এই সেই দৃশ্য তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম।
এই যে সেটকে যাইছে, আসো যাওয়া হবে।
পরবর্তী আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি ভালো করে, এই দৃশ্যটা আপাতত একটু দেখিয়ে দিলাম। ঝর্ণাটা সেইখান থেকে উৎপন্ন হয়ে জলটা এখানে পড়ছে, অসাধারণ দারুণ চমৎকার দৃশ্য। তো আমরা এখানে একটু পূজা দিয়ে দিয়েছিলাম মায়ের কাছে, পূজা দিয়েই আমরা ফিরে এসেছি। তো ফিরে আসার সঙ্গে সঙ্গে আমাদের দেখুন মাংস মাংস রান্না হয়ে গেছে অলরেডি, খেতে বসে যাবো, খিদাও পেয়েছে আমাদের। তো প্রায় দেড়শো জন আমরা গেছিলাম, স্কুলের বাচ্চারা, স্যারেরা, তারপরে আমরা পেরেন্টসরা সব গেছিলাম আমরা। তো সব রেডি হয়ে যাচ্ছে রান্নার জন্য। আমরা রান্না অলরেডি প্রায় কমপ্লিট হয়ে গেছিলো তখন আমরা যখন ঘুরে আসি। তো এবারে আমরা খেতে বসে যাব। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বেরিয়ে চলে যাব পঞ্চলিঙ্গেশ্বরে।
হ্যাঁ, তো এখন এত সব মেনুগুলো মোটামুটি দেখিয়ে দিলাম। রান্নাটা আমি দেখাতে পারিনি, কারণ আমরা যখন রান্না হয় তখন আমরা অলরেডি চলে গেছিলাম দেবকুণ্ড বেড়াতে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে খেতে বসে যাবো আমরা সবাই মিলে খেতে বসে যাব। তো একসঙ্গে সবাই মিলে বসে খাওয়ার একটা মজাটাই আলাদা থাকে। তো আমি একটু প্রথম প্রথম একটু পরিবেশন করে দিয়েছিলাম, পাতা টাতাগুলো একটু দিয়ে দিয়েছিলাম, কারণ সবাই মিলেমিশে একটা জায়গায় গেলে সবাই মিলেমিশে কাজ করলে খুব ভালো লাগে। তারপরে আমরা পঞ্চলিঙ্গেশ্বর অলরেডি পৌঁছে গেছি। পঞ্চলিঙ্গেশ্বরের দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম। অন্য একটা ভিডিওতে পঞ্চলিঙ্গেশ্বরের পুরো দৃশ্যটা আমি ভালো করে দেখিয়ে দেবো আপনাদেরকে। আপাতত পঞ্চলিঙ্গেশ্বরের উপরে একদম দাঁড়িয়ে একটু অসাধারণ ভিউ আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর এখান থেকে গিয়ে আমরা আর একটা নতুন পুরী বলে একটা জায়গা আছে, সেইখানে গিয়ে আমরা একটু সেখান থেকে আমরা সোজা ক্ষীরচোরা গোপীনাথে চলে এসেছি। সেখানেও আমাদের রাতের ডিনার এখানেই রান্না হবে। এখন সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে একদম পুরো। তো ক্ষীরচোরা গোপীনাথের ভিডিওটাও আমি আলাদাভাবে দিয়ে দেবো, একটা অনেক বড় ভিডিও, এই জন্য একসঙ্গে ঢুকাতে পারলাম না। রাতের খাবার মোটামুটি কমপ্লিট হয়ে গেল আমাদের, খেতে বসে গেছি। এখানেও আমি অনেকটা হেল্প করে দিলাম। তো খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, সব কমপ্লিট হয়ে যাবে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া হওয়ার পরেই আমরা কিন্তু একটু বাচ্চারা খেলে নিচ্ছে, তো জিনিসপত্র গোছানো হচ্ছে, তো এই জন্য বাচ্চারা একটু খেলে নিচ্ছে। তারপরেই আমরা উঠে পড়বো বাসে, এবারে বাড়ির দিকে রওনা হওয়ার পালা। তো দেখুন চারদিকে একটু দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি, যেখানে আমাদের গাড়িটা পার্কিং ছিল। এই হচ্ছে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা গাড়িতে উঠে পড়বো, উঠে পড়েছি।